আজকে বাল ফুল নিয়েছি শুধু দশ টাকা শ, দশ টাকা
দশ টাকা শ।
আমি বেচবো না, আমি ছাগল নিজে খাওয়াবো।
শ।
আর অনেক সময় ছাগলেরও দোয়া পড়ে,
ও মাঝে মধ্যে আবার ছাগলটা দেওয়া হয় মানে খাওয়ার জন্য। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমি যদি না জাগে মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। কবিতার এই লাইনগুলোর মতো ঠিক এভাবেই সকাল হওয়ার আগে ঘুম ভেঙে যায় যশোরের ফুল চাষিদের। আর ঘুম থেকে উঠে সাইকেলের ক্যারিয়ারে করে ফুল নিয়ে হাটে যান ফুল বিক্রি করতে। নিষ্পাপ পবিত্র এই সকালের মতোই যশোরের ফুল চাষিরা ঘুম ভাঙার আগে ফুল নিয়ে হাটে যান এবং তাদেরকেও অনেকটা নিষ্পাপ মনে হয়। সম্ভবত এই মুহূর্তে সব থেকে সুন্দরতম দৃশ্যের মুখোমুখি আমি। যশোরের একজন ফুল চাষি সাইকেলের পিছনে করে রজনীগন্ধা নিয়ে বাজারে যাচ্ছেন এবং রাস্তার এক পাশ ঘেঁষে খুব সাবধানে সাইক্লিং করতেছেন। ওনার পিছনে পিছনে আজকে আমাদেরও গন্তব্য যশোরের গদখালি বাজার। কোনো সন্দেহ নাই এই দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। আমি আমার বাইকটা একটু এখানে রাখি। ফুল নিয়ে চাষিরা ব্যস্ত, অলরেডি বাজার আস্তে আস্তে করে জমজমাট হতে শুরু করছে। গত ভিডিওটা করছিলাম আমার হ্যান্ডসেট দিয়ে, মোবাইল ফোন দিয়ে, এবং আজকের ভিডিওটা করছি আমি গোপ্রো দিয়ে, যেটাতে ওয়াইড একটা ফুটেজ পাওয়া যায়। গত পর্বের ভিডিওতে আপনাদের রেসপন্স সত্যি আমাকে দারুণভাবে অভিভূত করায় আমি আরও একবার হাজির হলাম। অবশ্য ভিডিও করার পারপাসে না, যে কয়দিন যশোরে আছি হয়তো আমি মাঝে মধ্যে আসবো গদখালিতে, অন্তত এই দৃশ্যটা দেখার জন্য, উপভোগ করার জন্য। এটা শ কত করে বিক্রি করেন? পার পিস সাড়ে তিন টাকা, চার টাকা, তাহলে শ পরে চারশো, চারশো থেকে পাঁচশো এরকম পড়ে। এত শীত আসার সাথে সাথে ফুলের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে থাকবে, বাজার কমবে। সব থেকে বেশি থাকে কোন সময়? ফেব্রুয়ারি মাসে। ফুল বাজারটা যথেষ্ট বড়, যেটা মেন রোড থেকে বাজারের ভেতরের গলির অনেক দূর পর্যন্ত চলে গেছে। অনেকে মোটরসাইকেলে করে, বাইসাইকেলে করে, ভ্যান গাড়িতে করে ফুল নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকেন খদ্দের অপেক্ষায়। Yellow rose, red rose, white rose, বিভিন্ন ধরনের ফুল নিয়ে চাষিরা এখানে দাঁড়িয়ে থাকেন। সকালবেলা বাজার আসলে ফুলের গন্ধে বাজারটা মৌ মৌ করে। এগুলো কি চাচা কেজি হিসেবে বিক্রি হয় না? হাজার। হাজার কত করে রাখে? তিনশো টাকা হাজার। ওই তো তিনশো থেকে চারশো এর মধ্যেই থাকে আর কি। ছয়শো টাকা মাঝে মধ্যে হয়, বুঝতে পারছি। মুরব্বী, এমন হয় যে আপনার বেচা কেনা হয় না অথবা ফুল কিছু থেকে যায়, এরকম হয় মাঝে মধ্যে?
বহুত হয়,
বহুত হয়। ওই ফুলটা কি করেন পরে?
ওই কম দামে দিয়ে দিতে হয়,
কম দামে দিয়ে দেয় বা ফেলে দেয়?
অল্প দামে।
বাড়ি নিয়ে দেখলাম ছাগলেরও দিয়ে দিতে হয়।
আর অনেক সময় ছাগলেরও দোয়া পড়ে।
ও মাঝে মধ্যে আবার ছাগলটা দেওয়া হয় মানে খাওয়ার জন্য।
আজকে ফুল নিয়েছি শুধু দশ টাকা শ, দশ টাকা
দশ টাকা শ।
তাই বেচবো না, আমি ছাগল নিজে খাওয়াবো।
শ, টাকা শ মানে একশো ফুলের দাম দশ টাকা।
আজ দাম আছে।
এমন হয় যে একশো ফুলের দাম দশ টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমি বহু অনেক বেশি
এ ওখানে কী করে কি নিচ্ছেই না, বাড়ি নিয়ে মালটা
আচ্ছা
ছাগলের দিলাম
পরের দিন আনবো তো চলবে না, এবার দেয় ফেলাই।
আচ্ছা, ও ফেলে দেয় কিংবা ছাগলটা খাওয়ায়। আজকে কত করে বেচা কেনা হলো?
সাড়ে তিন টাকা চার টাকা,
সাড়ে তিন টাকা চার টাকা, মানে সাড়ে তিনশো থেকে চারশো টাকা শ।
এটা আবার একটু কম হবে,
এটা একটু কম হবে। হ্যাঁ, ওটা জাত ভালো না?
জাত না, ওটা একটু ডিমান্ড ভালো।
আছে তো জাত একই, কিন্তু এটা ট্রিটমেন্ট ভালো হয়েছে।
আচ্ছা, ওটা পরিচর্যা ভালো হয়েছে। কোন রঙের গোলাপ সব থেকে দাম বেশি?
যেটা যখন চাহিদা হয় তখন সেটা দেয়।
তাও তাও
অনেক সময় লালেরও দাম হয় বেশি।
মানে যে ফুলের উপস্থিতি কম বাজারে সেটার প্রাইস বেশি থাকে একটু। আপনারা কি চাষি?
চাষ করি। হ্যাঁ, পাইকারি আছে, আমরা যা দিছি ও সে কিনছে,
ও আচ্ছা, উনি কিনে এটা আবার নিয়ে যাবে হয় ঢাকায় না হয় গদখালির আশপাশ এলাকার মানুষ ফুল চাষ করে, যেটা বাংলাদেশের অন্যান্য জেলায় নাই বললেই চলে।
হ্যাঁ ঢাকায় পাঠাই।
কিছু আছে সেটা সংখ্যায় কম, কিন্তু আপনার অন্যান্য চাষবাস থেকে ফুল চাষটা কি মনে হয় একটু লাভজনক বেশি?
ফুলে টাকা বেশি না, এখন প্রত্যেক দিন নিয়ে আসবো, কম বেশি টাকা হবে।
টাকা বেশি না? আচ্ছা, ফুলে মোটামুটি একটু লাভজনক চাষাবাদ
ফুলে হ্যাঁ, ফুলে সবসময় দাম কম হোক, তাও মনে করেন প্রত্যেক দিন চলবে।
চলবে। মোটামুটি আজকে ফুল সম্পর্কে এবং ফুলের দরদাম সম্পর্কে টুকটাক ইনফরমেশন জানলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে গদখালি বাজারে কিভাবে আসবেন। যারা যশোরের বাইরে থেকে আসবেন তারা প্রথমে যশোরে আসবেন এবং যশোর থেকে ঝিকরগাছা সংলগ্ন গদখালি বাজার, সম্ভবত এটা যশোর শহর থেকে দশ থেকে পনেরো কিলোমিটার বেনাপোল রোডের দিকে। জারবের আপনার শ কত করে বিক্রি হচ্ছে আজকে? সাত আট টাকা পার পিস। আচ্ছা, শ পড়ছে সাত আটশো টাকা। ঢাকা এগুলো আমাদের কাছ থেকে তিরিশ থেকে পঞ্চাশ, কখনো একশো টাকাও রাখা হয় পার পিস। এখানে বিক্রি করতেছে ছয় থেকে ষাট টাকা। যে ফুলের বাজার এক এক সময় এক এক রকম দাম আপ ডাউন করে, কখনো প্রচুর পরিমাণে বেচাকেনা হয়, কখনো বেচাকেনা কিছুটা কম হয়। দূর দূরান্ত থেকে খদ্দেররা আসেন, ফুল কিনেন, ফুল সংগ্রহ করে সেগুলো খুলনা, ঢাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকায় পাঠিয়ে দেন। বেশ কিছু সময় গদখালি বাজারে থাকলাম, ঘুরে ঘুরে দেখলাম, জানলাম ফুলের দরদাম। এখন ফেরার পালা। কুয়াশায় ভোরের অন্ধকারে এসে সূর্যের আলো মাথায় করে ফিরছি। বাংলাদেশের অনেক মানুষের কাছে খুব পরিচিত একটা নাম যশোরের গদখালি। এই পরিচিতি শুধুমাত্র এই ফুলের জন্য। এনিওয়েজ, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন এবং যে যেভাবে দিনটাকে শুরু করলেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।